RG Kar কাণ্ড এক মাস পার। গত মাসেই কিন্তু এই ঘটনা ঘটেছিল 9ই আগস্ট। তারপর থেকে কেটে গেল একটি মাস। শুধুমাত্র এই RG করের খুন ও ধর্ষণকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন, কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিলেন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। তারপর থেকে এক মাস কেটে গেলেও এখনও পর্যন্ত এই খুন ও ধর্ষণ কাণ্ডে কেউ গ্রেপ্তার হয়নি। সিবিআই প্রায় এক মাস ধরে তদন্ত চালাচ্ছে, কিন্তু সিবিআইয়ের তদন্তে এখনও পর্যন্ত RG কর কাণ্ডে কেউ গ্রেপ্তার হয়নি। তবে RG করের দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ সহ তার সাঙ্গপাঙ্গরা। তবে সিবিআই গ্রেপ্তার করতে না পারলেও সিবিআইয়ের হাতে কিন্তু একাধিক চাঞ্চল্যকর তথ্য, একাধিক প্রমাণ। প্রায় 70 জন চিকিৎসককে ম্যারাথন জেরা চালিয়েছে, তাদের বয়ান রেকর্ড করেছে। সন্দীপ ঘোষ তার সহযোগী ছাড়াও চেস্ট মেডিসিন বিভাগের চিকিৎসক, এমনকি RG করের এই মৃতা চিকিৎসকের যে সহকর্মী এবং যারা রাতে এই চিকিৎসকের সাথে খাবার খেয়েছিলেন তাদেরও কিন্তু জেরা করেছে সিবিআই আধিকারিকরা। সেই জেরায় কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। আর সেই তথ্যই কিন্তু আগামীকাল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হাতে তুলে দিতে চলেছে সিবিআই। আগামীকাল কিন্তু সুপ্রিম কোর্টে মহারণ RG কর মামলার শুনানি। এক মাসের মাথায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আগামীকালই কিন্তু এই ডেট স্থির করেছেন, যেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির উপর চাপ আছে, কোনো রকম ঢিলেমি নয়, দ্রুত শুনানি শেষ করে বিচার পাইয়ে দিতে হবে, এমনই নির্দেশ দেশের প্রধান বিচারপতিকে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির। তার মধ্যেই কিন্তু আগামীকাল সুপ্রিম কোর্টে এই RG কর মামলার শুনানির আগেই চরম পদক্ষেপ RG করের মৃতা চিকিৎসকের পরিবারের, তার বাবা মায়ের। একের পর এক বিস্ফোরক দাবি করে যাচ্ছেন মৃতা চিকিৎসকের পরিবার। শুধু বাবা মা নয়, এর সাথে সাথে মুখ খুলেছেন মৃতার কাকা কাকিমা সহ তার হবু স্বামী, একাধিক জন। আর তাদের বয়ানে কিন্তু রীতিমতো বিস্ফোরণ ঘটেছে। তবে সুপ্রিম কোর্টে মামলা ওঠার কয়েক ঘন্টা আগে কিন্তু খেলে দিলেন RG করের মৃতা চিকিৎসকের পরিবার। চিকিৎসকের এক পদক্ষেপেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। তার মধ্যেই কিন্তু আজ এক মাস পূর্ণ, আর এই এক মাস পূর্ণ হতে আজই কিন্তু রাতে ফের রাত দখলের কর্মসূচির ডাক, তাতেই কিন্তু হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্যে। চাপ কিন্তু বাড়ছে রাজ্য সরকার, শাসক দলের উপর।
এক এক করে কেটে গেছে একটি মাস। RG করের নারকীয় ঘটনার প্রতিবাদের ঝাঁঝ আরও বাড়ছে। বিচারের দাবিতে সুপ্রিম কোর্টের উপর চাপও ক্রমশ বাড়ছে। দ্রুত দোষীর চরমতম শাস্তি চেয়ে এবার জাস্টিস এর স্লোগানই বদলে দিলেন নির্যাতিতার কাকিমা। রবিবার কলকাতার প্রতিবাদ সভা থেকে তিনি বললেন, আর we want justice নয়, এবার বলতে হবে we demand justice. অর্থাৎ নির্যাতিতার পরিবারের চরম পদক্ষেপ। দুদিন আগে থেকেই কিন্তু মুখ খুলতে শুরু করেছেন নির্যাতিতার কাকিমা। তার মা বাবার সাথে তিনিও কিন্তু এবার ফুঁসে উঠেছেন, তিনিও কিন্তু সরব হচ্ছেন এবার প্রকাশ্যে। আর এবার কিন্তু সুপ্রিম কোর্টে মামলা ওঠার আগে কয়েক ঘন্টা আগে এই স্লোগানই বদলে গেল, we demand justice. আগে ছিল we want justice. নতুন স্লোগান তুলবেন আপনারা সকলে, বিচার না পাওয়া পর্যন্ত আপনারা রাস্তা ছাড়বেন না। তার এই বার্তার পরেই সমবেত জনতা তুললেন we want justice slogan. রবিবার এনআরএস হাসপাতাল থেকে ধর্মতলা পর্যন্ত চিকিৎসকদের মিছিলে সামিল হন RG করে তরুণী চিকিৎসকের পরিবার। ছিলেন বাবা, মা, কাকিমা। এরপর তারা রাসবিহারীর সভায় পৌঁছান। শোক সামলে সকলের সঙ্গে গলা মিলিয়ে তাঁরাও এখন বলছেন, দ্রুত মেয়ের বিচার চাই। মেয়ের এই মৃত্যু তাদের পরিবারকে কার্যত শেষ করে দিয়েছে বলে কান্নাকাটি করেন মা। সোমবার 9 সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি। তার আগে চাপ বাড়াতেই রবিবার রাত ভোর কর্মসূচি। তার আগে নয়া স্লোগান বেঁধে দিলেন নির্যাতিতার কাকিমা। বললেন, আর আমরা বিচার স্লোগান নয়, এবার বিচারের দাবিতে স্লোগান তুলতে হবে, বলতে হবে we demand justice. তার আরও সংযোজন, বিচার না পাওয়া পর্যন্ত আপনারা রাস্তা ছাড়বেন না, আমরা আপনাদের সঙ্গে আছি। সবসময় আমরা হয়তো থাকতে পারবো না, নানা রকম কাজে ব্যস্ত থাকবো, কিন্তু জানবেন আমরা প্রতিবাদে দাবিতে আছি। এটাই বোধহয় আন্দোলনের সার্থকতা। এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছড়িয়ে যায় যে প্রতিবাদের আগুন। এক স্লোগান থেকে তৈরি হয় প্রতিরোধের আর এক ভাষা। একের প্রতি অন্যায় যা আর ব্যক্তিগত থাকে না, যে ক্ষত হয়ে ওঠে সকলের, আর তার নিরাময়ে সমাজের সর্বস্তর এক ভাষায় কথা বলে ওঠে, এক হয়ে ওঠে সুর, স্বর, গর্জন। যে স্বর চায় শুধু অন্যায়ের সুবিচার। এই আন্দোলনই বলে দিচ্ছে, অন্ধকারের সময় পেরিয়ে আলোর রাস্তা ঠিক মিলবে, এত বড় অন্যায়ের বিচার হবেই। এই আশাতেই এখন সময় কাটাচ্ছে অকালে ঝরে যাওয়া তরতাজা তরুণী চিকিৎসকের পরিবার। অর্থাৎ সুপ্রিম কোর্টে মামলা ওঠার আগেই প্রধান বিচারপতির উপর চাপ প্রয়োগ করতে একেবারে চরম পদক্ষেপ নির্যাতিতার পরিবারের।
তারা স্লোগানটাই কিন্তু বদলে দিলেন। We want justice নয়, we demand justice. যত দ্রুত সম্ভব আমরা বিচার চাই, যত দ্রুত সম্ভব বিচার পাইয়ে দিতে হবে আমাদের মেয়েকে। স্লোগানে মুখরিত গোটা কলকাতার রাজপথ। আজ সারা রাত কিন্তু কর্মসূচি গোটা রাজ্য জুড়ে। আজ ফের রাত দখল। আজ সেই সন্ধিক্ষণ যখন পূর্ণ হচ্ছে এই তিলোত্তমার খুন ও ধর্ষণ কাণ্ডের একটি মাস, এবং তার মধ্যেই কিন্তু রাত পোহালেই সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে উঠতে চলেছে RG কর মামলার শুনানি। সিবিআই কিন্তু তাদের অস্ত্র, তাদের হাতিয়ার ঝুলি থেকে বের করার জন্য প্রস্তুত আগামীকাল। তার মধ্যেই কিন্তু সাধারণ মানুষ থেকে আন্দোলনরত চিকিৎসকরা, নির্যাতিতার পরিবার, গোটা রাজ্যবাসী তারা বিচার চাইছেন। তবে এবার কিন্তু বিচারের স্লোগান পাল্টে গেল। We want justice থেকে we demand justice slogan পাল্টে দিলেন সুপ্রিম কোর্টের উপর, প্রধান বিচারপতির উপর চাপ প্রয়োগ করতে নির্যাতিতার কাকিমা। কারণ সুপ্রিম কোর্টকে নিয়ে কিন্তু সিঁদুরে মেঘ রাজ্যবাসী তথা নির্যাতিতার পরিবারের, কারণ একাধিক মামলা রয়েছে ঝুলে সুপ্রিম কোর্ট বা বিভিন্ন আদালতে। কারণ কোনো মামলা যদি আদালতে যায়, সেই মামলার নিষ্পত্তি হতে হতে কিন্তু বছর বছর কেটে যায়। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বার্তা দিয়ে দিয়েছেন, চরম বার্তা প্রধানমন্ত্রী এবং দেশের রাষ্ট্রপতির, যে দ্রুত বিচার পাইয়ে দিতে হবে, দ্রুত এই মামলার শুনানি শেষ করতে হবে, যাতে মানুষের আস্থা বাড়ে বিচারপতিদের উপর, সুপ্রিম কোর্টের উপর, আদালতের উপর। তাই আগামীকাল কি হতে চলেছে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টের উপর চাপ বাড়াতে রাজ্যবাসী, আন্দোলনকারীরা এবং নির্যাতিতার পরিবার যে পদক্ষেপ নিলেন, তাতে আগামীকাল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই মামলা এবং এই মামলার যে নির্যাস সিবিআইয়ের কাছে, সিবিআইয়ের ঝুলিতে যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্ট পর্যালোচনা করে কি সিদ্ধান্ত নেন শেষ পর্যন্ত, আগামীকালই কি হ্যস্তন্যস্ত করবেন, আগামীকালই কি রাজ্যে বড় সড় ঝড় উঠতে চলেছে, তেমন আশঙ্কাও কিন্তু একটা আছে। কারণ এই কাণ্ডে একেবারে বড় সড় প্রভাবশালীরা পর্যন্ত জড়িত।
আরজি করে দুর্নীতির পর্দাফাঁস হয়েছে। আর এই দুর্নীতিকাণ্ডে কোটি কোটি টাকার দুর্নীতি, মাসে প্রায় 7 থেকে 8 কোটি টাকার দুর্নীতি, বছরে 100 কোটির দুর্নীতি। এই দুর্নীতির টাকা কোথায় যেত, কোন প্রভাবশালীদের কাছে যেত, কোন প্রভাবশালীর হাত ছিল সন্দীপ ঘোষের মাথায়, কারা জড়িত এই কাণ্ডে, কেন খুন করা হলো তিলোত্তমাকে, সে কি জেনে গিয়েছিল, সে কি এমন জানতো বা জানতে পেরে গিয়েছিল যার জন্য তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো। আগামীকাল সুপ্রিম কোর্টে সিবিআই রিপোর্ট দিলে এবং তার পরিবারের তরফ থেকে চাপ প্রয়োগ করার ফলে কি হতে চলেছে, কি সিদ্ধান্ত নিতে চলেছেন প্রধান বিচারপতি, কি নির্দেশ দিতে চলেছেন প্রধান বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।